বাইশে মার্চ আইপিএল এর আঠারোতম আসরে KKR নিজেদের ঘরের মাঠ ইডেন গার্ডেনে মুখোমুখি হচ্ছে RCB র বিরুদ্ধে। প্রথম ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR এর একাদশ কেমন হতে চলেছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথম ম্যাচে KKR না RCB, কে বাজিমাত করতে চলেছে? বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হলে IPL এবং ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। দেখে নেওয়া যাক নাইটদের প্রথম ম্যাচের একাদশ। এক, দুই ও তিনে থাকছে সুনীল নারিন, কুইন্টন ডিকক এবং অধিনায়ক অজিঙ্ক্য রাহানে। মিডিল অর্ডারে চার ও পাঁচে থাকছে ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং। ফিনিশার হিসাবে ছয় এবং সাত নম্বরে থাকছে hard hitter batsman Andre Russell এবং রমনদীপ সিং। বোলিং ডিপার্টমেন্টে থাকছে অ্যানরিক নকিয়া, বৈভব অরোরা, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। বন্ধুরা, আপনাদের মতে এই প্লেইং ইলেভেনে কি পরিবর্তন হতে পারে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ধন্যবাদ।